পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র ইষ্টভৃতি করার সময় এই 10টি জিনিস কিন্তু আপনারা মাথায় রাখবেন। ভুলেও এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো কিন্তু আপনারা করবেন না। পবিত্র ইষ্টভৃতি করার সময় যদি এই নিয়মগুলো মেনে করেন তবেই কিন্তু ইষ্টভৃতির পূর্ণ ফল আপনারা প্রতি প্রত্যেকে লাভ করতে পারবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেককে ইষ্টভৃতি করার কথা বলেছেন। আমাদের নিজ মঙ্গলের জন্য পরমপিতার পাদপদ্মে অর্ঘ্য নিবেদনের কথা আমরা সেটাকে যথাযথভাবে কিন্তু মেনে চলব। এই ইষ্টভৃতি করার মধ্য দিয়ে যেমন আমাদের বিপদ কাটে, ঠিক তেমনভাবে যে সমস্ত ফাঁড়া থাকে আমাদের অদৃষ্টে, অদৃষ্টের লিখন বদলে যায়, ফাঁড়া দুর্ঘটনার কবল থেকে আমরা বেঁচে যাই। পরমদয়াল বলছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। অর্থাৎ এই ইষ্টভৃতি আমাদেরকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। এছাড়া এটাকে তিনি মহাভৃতি দূর করার একটি পরম যন্ত্র হিসেবে বলেছেন। অর্থাৎ এই মহাশক্তি আমাদের মহাভৃতিকে দূর করে। মহাভৃতি বলতে সবথেকে বড় বড় যে দুর্ঘটনাগুলো, যেগুলো আমরা কেউ জানি না, যে কয়েক সেকেন্ডের মধ্যে বা কালকে বা পরে আমাদের ভবিষ্যতে কি হতে চলেছে, কি বিপদ আসতে চলেছে, কি ফাঁড়া ঘটতে চলেছে আমাদের সাথে, আমরা কিন্তু কেউ জানি না। পথে ঘাটে চলতে গিয়ে কত অ্যাক্সিডেন্ট, এছাড়া বড় বড় আরও যে সমস্ত দুর্ঘটনাগুলো আমাদের জীবনে নেমে আসে, এই সমস্তগুলো আমরা কেউ জানি না। তো অদৃষ্টের লিখনকে বদলাতে গেলে এবং এই সমস্ত জিনিস থেকে বাঁচতে গেলে পরম দয়ালের পাদপদ্মে আমাদেরকে নিয়োজিত করতে হবে। আর পরমপিতা যে আদেশটা দিয়েছেন সেই পবিত্র ইষ্টভৃতি, এই ইষ্টভৃতি কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বললেন, তোমরা ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে পালন করো, দেখবে সমস্ত দিক থেকে তুমি রক্ষা পাবে। তিনি আমাদেরকে বাঁচিয়ে দেন, তিনি আমাদেরকে রক্ষা করেন। তিনি বলছেন যে আমি তো তোমাদেরকে আগলে রাখার চেষ্টা করি, সবসময় দুহাত বাড়িয়ে রেখেছি, কিন্তু তোমরা যদি না আমার চরণে ঠাঁই নাও, আমাকে যদি না ধরো, আমার হাত যদি না ধরো, তাহলে আমি তোমাদেরকে কিভাবে ধরবো? তাই তাঁর হাত ধরতে হবে, অর্থাৎ তাঁর বলা প্রত্যেকটা কর্মকে কিন্তু মেনে চলতে হবে।
তাকে ভালোবাসতে হবে, তাঁর বলা প্রত্যেকটা বিধানকে মেনে আমাদের জীবন পথে এগিয়ে চলাটাই কিন্তু পরম ধর্ম। তো আমরা তাহলে ইষ্টভৃতি প্রতি প্রত্যেকেই পালন করব, এটা সবার প্রথম মাথায় গেঁথে নিতে হবে। তো এবার আসি ইষ্টভৃতি কিভাবে পালন করবেন। ইষ্টভৃতি করার বেশ কিছু নিয়ম রয়েছে। এই ইষ্টভৃতি পালনের সবার প্রথম যে কর্মটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ঘুম থেকে উঠেই ব্রহ্ম মুহূর্তে সবথেকে ভালো ইষ্টভৃতি করার সময়। এই ব্রহ্ম মুহূর্তে বা যখনই আপনি ঘুম থেকে উঠছেন সকালবেলা, তিনি বলছেন অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে জল গ্রহণের পূর্বে এই পবিত্র ইষ্টভৃতি পালনের কথা। অর্থাৎ ঘুম থেকে উঠে অতি প্রত্যুষে আমরা নাম জপ করে তারপরে ইষ্টভৃতি করব। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। প্রথমে উঠুন, উঠে নাম জপ করতে হবে, তারপর আপনারা ইষ্টভৃতি পালন করুন। অনেকে বলে থাকেন যে বাথরুমে গিয়ে তারপরে এসে কি ইষ্টভৃতি করা যায়, অনেকের মনে প্রশ্ন জাগে, বা অনেকের মনে হয় বাসি কাপড় ইষ্টভৃতি করা যায় কিনা, বিছানায় বসে ইষ্টভৃতি করা যায় কিনা। তো এইগুলো বাথরুমে গিয়ে আপনি হাত মুখ ধুয়ে তারপর ইষ্টভৃতি পালন করুন, কোনো সমস্যা নেই। বিছানায় বসে ইষ্টভৃতি করুন, কোনো সমস্যা নেই। বাসি কাপড়ে এই কাপড়টা কিন্তু আপনারা পরিবর্তন করবেন। এই বাসি কাপড়ে মনের পবিত্রতা নষ্ট হয় বাসি কাপড় থাকলে, তো বাসি কাপড়টা পরিবর্তন করবেন। এবার আসি এই ইষ্টভৃতি করার সময় আরও যে যে নিয়মগুলো আমাদের মানতে হয় সেগুলো কি কি। ইষ্টভৃতি করার সময় অতি অবশ্যই নাম জপ করে ইষ্টভৃতি করলেন, করার পর আপনারা প্রত্যেকে কিন্তু ঠাকুরের শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন এবং অতি অবশ্যই এরপরে বেশ কিছু কর্ম রয়েছে। সবার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ইষ্টভৃতি করার সময় আপনাদের মনটাকে শুদ্ধ রাখবেন, পবিত্র রাখবেন, অহংকার মুক্ত রাখবেন। ইষ্টভৃতি করছেন যখন, তখন মনের মধ্যে যেন অহংকার না আসে বা মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব যেন না আসে। ইষ্টভৃতি করার সময় আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনি পরমপিতার পাদপদ্মে এই পবিত্র ইষ্টভৃতি উৎসর্গ করছেন, এটা যেন অন্য কাজে ব্যয় না হয় বা এটা যেন চুরি না হয়, এদিকটা কিন্তু খেয়াল রাখবেন। এছাড়া ইষ্টভৃতি করার সময় আরও একটা জিনিসকে আপনাদের প্রতি প্রত্যেকের কিন্তু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমরা প্রতি প্রত্যেকে যখনই ইষ্টভৃতি পালন করব কোনো রকম চাওয়া পাওয়া কামনা বাসনা কিন্তু মনের মধ্যে রাখবো না। অনেকে ইষ্টভৃতি করছি, মনে মনে ঠাকুরকে বলছি, ঠাকুর আমার এইটা করে দাও, এইটা পূরণ করে দাও, বা আমাকে ওইটা দাও। তো এই যে চাওয়া পাওয়াগুলো, এই চাওয়া পাওয়া কিন্তু কখনোই মনের মধ্যে রাখবেন না। এটা কিন্তু ইষ্টভৃতি করার সময় যদি এই চাওয়া পাওয়া আপনি করেন, চাওয়া পাওয়া যদি মনের মধ্যে থাকে, তাহলে কিন্তু এই ইষ্টভৃতির পূর্ণফল আপনি লাভ করতে পারবেন না। এছাড়া ইষ্টভৃতি করার সাথে সাথে আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু নাম জপের সময়টা বাড়াতে হবে, এটা মাথায় রাখবেন। আর ইষ্টভৃতি যখনই করবেন, অন্যের হয়ে করার আগে আপনারা নিজেদেরটা করলেন, করে অন্যের হয়ে কিন্তু সবসময় করতে যাবেন না। কখন করবেন? অনেকে দেখবেন যে মা ছেলের হয়ে করে দিচ্ছে বা গুরুজনরা বা অভিভাবকরা সন্তানদের করে দেন, এটা সাধারণত বেশিরভাগ হয়। তো এটা কিন্তু করতে যাবেন না, সন্তানেরটা সন্তানের করতে দিন এবং অতি অবশ্যই তাদেরকে সেদিকটা ভালো করে শিখিয়ে দিন এবং এই ইষ্টভৃতির যে পুণ্যফল তার মাথায় কিন্তু ঢোকান, তবেই সে নিজে থেকে ইষ্টভৃতি করবে। আর অন্যের হয়ে করলে কি হয় না, তার যে পুণ্যফল সেই পুণ্যফলটা কিন্তু পুরোপুরি লাভ হয় না, আংশিক লাভ হয়। তো এই যে বিপদ আপদ গ্রহদোষ পুরোপুরিভাবে কিন্তু কাটে না। তাই নিজেরটা নিজেকেই করতে হবে। কখন করবেন তার হয়ে? যখন অসুস্থ হবে, যখন তার কোনো সমস্যা রয়েছে, করতে পারছে না। ঠাকুর বলছেন যে যখন একেবারে অপারগ হবেন, মানে একদম বিছানায় শয্যাশায়ী হয়ে গেছেন, হাত চলছে না বা একদম আপনি কথা বলতে পারছেন না, এরকম যে মানে পরিস্থিতি আসে, রোগে একদম জরাজীর্ণ অবস্থা, তখন আপনি ইষ্টভৃতি করতে পারছেন না, তো তখন তার হয়ে অন্য কেউ ইষ্টভৃতি করলে ঠিক আছে। কিন্তু যখন তার সামর্থ্য রয়েছে, শরীরে শক্তি রয়েছে, বল রয়েছে, তখন কিন্তু তার ইষ্টভৃতি করা উচিত নয়, শুধুমাত্র বিশেষ কিছু সমস্যা ছাড়া। তো এই গেল ইষ্টভৃতি করার সময় যে যে বিশেষ নিয়মগুলো মানতে হয় সে সম্বন্ধে। তো আপনারা প্রত্যেকেই জানলেন যে ইষ্টভৃতি করার সময় কোন বিশেষ নিয়মগুলো প্রতি প্রত্যেকের মানতে হয়। এইভাবে অতি অবশ্যই আপনারা প্রতি প্রত্যেকে ইষ্টভৃতি পালন করুন এবং ইষ্টভৃতি করার আগে এবং পরে অতি অবশ্যই নাম জপ করতে কিন্তু ভুলবেন না। নাম জপ অতি অবশ্যই পালন করবেন, ইষ্টভৃতি পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করবেন, সময় ইষ্টভৃতি পালন করবেন। আর অতি অবশ্যই আপনারা ইষ্টভৃতির সাথে সাথে জীব সেবা কিন্তু দেবেন। ঠাকুর বলছেন যে ইষ্টভৃতি তখনই পূর্ণতা লাভ হবে যখন আপনি গুরু ভাই, পাড়া প্রতিবেশীদের জন্য একটা অর্ঘ্য তুলে রাখবেন, তাদের বিপদে আপদে সেই অর্ঘ্যটা কাজে লাগাবেন। জীব সেবা বা মানুষের বিপদে আপনারা যদি কিছুটা অর্ঘ্য রেখে দিতে পারেন, সেটা যদি সেই কাজে লাগান, বিপদে আপদে আপনারা যদি ঝাঁপিয়ে পড়েন, তবেই কিন্তু ইষ্টভৃতির পূর্ণতা হয়। ইষ্টভৃতি শুধুমাত্র ঠাকুরের চরণে অর্ঘ্য নিবেদন করা কিন্তু নয়, পাড়া প্রতিবেশী গুরু ভাইদের সাহায্য করা তাদের বিপদে, এটাও কিন্তু ইষ্টভৃতির একটা অঙ্গ। এটা হয়তো অনেকেই জানেন না বা অনেকেই বলেন না, এটা কিন্তু ঠাকুর বলছেন যে প্রত্যেক দিন যে ইষ্টভৃতি করছি, ইষ্টভৃতির সাথে সাথে একটা সামান্য পরিমাণ অর্ঘ্য ওই বিপদে আপদে মানুষের সাহায্যের জন্য রাখতে হয়, তাদেরকে সেই বিপদে আপদে সেই টাকাটা ওই খাতে খরচা করতে হয়। তো এইভাবে আমাদেরকে ইষ্টভৃতির পূর্ণতা লাভ করতে গেলে এইভাবেই করতে হবে, তবেই কিন্তু ইষ্টভৃতির প্রকৃত পুণ্যফল আমাদের লাভ করা যাবে, তবেই পুণ্যতা লাভ হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।